হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যেই অ্যাপসটি নিয়ে কথা বলবো, অ্যাপসটার কাজ হচ্ছে কিভাবে ক্যামেরা ওপেন না করেই ফটো তুলতে পারেন। অসম্ভবের কিছুই নাই, এটা সম্ভব। এই অ্যাপসের মাধ্যমে যে কারো ফটো আপনি ক্যামেরা ওপেন না করেই আপনি ফটোটা তুলতে পারেন। কেউ যদি বলে যে আপনি আমার ফটো ফটো তুলেছেন কেন, আপনি তাকে দেখাতে পারবেন, ভাই আমি আপনার ফটো তুলে নাই, বিশ্বাস করুন আপনি আমার ফোনটা দেখুন, আমার ক্যামেরা ওপেন নাই, আমার ক্যামেরা ওপেন ছাড়া আমি কীভাবে ফটো তুলব আপনার। তো এইভাবে তাকে বোকা বানিয়ে দিতে পারেন। তো চলুন, সেই জন্য আপনাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে এখানে আপনাদের লিখতে হবে স্ন্যাকি ক্যাম। লেখার পরে আপনারা প্রথমটা ইনস্টল করবেন। দেখুন four point zero rating point. তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে ইনস্টল করে রেখেছি, তো আমি এখন ওপেন করব। তো দেখুন ওপেন করার সাথে সাথে কি হয়, এখন দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে আপনি যখন প্রথম ওপেন করবেন তখন আপনাকে ওকে বলতে হবে। এখানে আপনি ওকে বাটনটাতে ক্লিক করে দেবেন। তো আমি আগেই ওপেন করেছিলাম, সেজন্য আমার ওকেটা এখন আসে নাই। তো যাই হোক, এইখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল ব্রাউজার এসে পড়ছে, এখানে সার্চ বারটা এসে পড়ছে। কিন্তু এখানে আপনি স্ক্রিনের যে কোনো এক জায়গার ভিতরে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার ফটো মানে পিছনের ফটোটা চলে আসবে। তো পিছনের যে কারো ফটো আপনি ক্লিক করার সাথে সাথে তুলতে পারেন। হুম দেখুন আমি শুধু টাচ করছি, পিছনে ফটো তোলা হয়ে গেছে। খুব দ্রুত ফটো তোলে, খুব দ্রুত, খুবই স্পিডে ফটোগুলো আপনি তুলতে পারেন, মানে এক সেকেন্ডও লাগে না। তো ট্রাই করে দেখতে পারেন। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি কারো ফটো তুলছি, অথচ আমি ফটো কিন্তু অলরেডি তিনটা তুলে ফেলছি। তো চলুন আপনাদের আমরা ফটোটা দেখাই, কোন ফটোটা আমরা এখন তুললাম। তো আমি চলে যাচ্ছি গ্যালারিতে। দেখুন এই ফটোটা আমি এখন কিন্তু তুলছি, এইটা এইটা এইটা, আমি এখন তিনটা ফটো তুলছি। এটা কিন্তু আমার পিছের, আমি এখন যেখানে দাঁড়ানো আছি বা যেখানে আছি এই পিছের দৃশ্য হয়েছে গিয়ে এইটা। আমি এখন এই তিনটা ফটো তুলছি। আপনারা কেউ বুঝতে আপনারাও বুঝতে পারেন না যে আমি ফটো তুলছি, কোনো সাউন্ড হয় নাই, কোনো কিছু হবে না, মাত্র এক সেকেন্ডের ভিতরে ফটো তোলা শেষ হয়ে যাবে। দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে সফটওয়্যারটা ইউজ করে। তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আগে বলার জন্য ভুলে যাই, এই জন্য বারবার পরেই বলতে হয়। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।